তো আমরা ফাইনালি পৌঁছে গেলাম নিউ গড়িয়া। এখন বাজে বিকেল দুটো। তো দুটোর সময় কলকাতাতে ওয়েদারটা দেখ। হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই?
Flashback.
আশা করি ভালো আছো। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা সকাল সকাল চলে এসেছি মথুরাপুর স্টেশনে, কারণ আজকে আমরা যাব নাচের ড্রেস কিনতে কলকাতা। সেজন্য সকাল সকাল চলে এসেছি।
আমরা স্টেশন।
স্টেশনে পৌঁছেছি আর ট্রেনটা বেরিয়ে গেছে। এখন আমাদের ওয়েট করতে হবে এক ঘন্টা, কেননা এক ঘন্টা পর আবার ট্রেন আছে শিয়ালদার ট্রেন। সেজন্য আমরা স্টেশনে কিছুক্ষণ ওয়েট করলাম। সেই যখন এক ঘন্টা বসতে হবে, তো সবাইকে বললাম সবাই টিফিন করে নে। তো টিফিন করার জন্য চলে গেলাম, কিন্তু আমাদের সবার আগে চলে গেছে দেবশ্রী, কেননা দেখতে পেয়েছি রাস্তায় ওখানে ঘুগনি মুড়ি দোকান আছে, তো ঘুগনি খাওয়ার জন্য আগে চলে গেছে। তো আমি তো ওখানে খেলাম না। তো চলো ব্লগটা কন্টিনিউ করো, ওখানে কথা হচ্ছে। আর তোমার ইয়েটা গো, আমি গুগল ড্রাইভে আমি একটা মেল পাঠাবো প্রত্যেকটা। ও এমনি মোবাইলে স্ট্যাটাস। তো ট্রেন আসছে, আমরা ট্রেনে উঠবো এখন। ট্রেনে তো ভিডিও করবো না, একদম সোজা নিউ গড়িয়ায় নামবো, নেবে ওখানে কথা বলবো। তো চলো ততক্ষণ ভিডিওটা কন্টিনিউ করো। আর অরিজিনাল ভয়েস দি হ্যাঁ তো তো অরিজিনাল ভয়েসটা দিতে পারলাম না, কেননা তখন ভিডিও শুরু করতে পারিনি, সেই জন্য দিতে পারলাম না।
আমরা কোথায় যাচ্ছি, কি করছি, তোমরা দেখতে থাকো।
এখন দাঁড়িয়ে আছি, ট্রেনটা এলে চলে যাব। তো চলো। তো আমরা ফাইনালি পৌঁছে গেলাম নিউ গড়িয়া মেট্রো স্টেশন। এখান থেকে বেরিয়ে যাবো। তো চলো নিচে গিয়ে কথা হচ্ছে। হ্যাঁ এই দাবু রে, বহুত দিন হয়নি, সাত আট মাস, এক বছর হয়নি।
তো অবশেষে আমরা পৌঁছে গেলাম এসপ্ল্যানেড। এখান থেকে গিয়ে সোজা জেবিতে ঢুকবো, কেননা জেবিতেই যেন নাচের ড্রেস ভালো পাওয়া যায়, দাম বেশি নিক কিন্তু ভালো ভালো ড্রেস পাওয়া যায়। তো চলো ওখানে যাই।
কিন্তু মেট্রো স্টেশন থেকে বেরিয়ে দেখি বাইরে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, তার জন্য বেরোতে পারছি না। সেই জন্য ওয়েট করলাম কিছুক্ষণ। ওয়েট করার পর দেখলাম বৃষ্টি একটু থামতে সবাই একসাথে বেরিয়ে পড়লাম। তো
এখন বাজে বিকেল দুটো, তো দুটোর সময় কলকাতাতে ওয়েদারটা দেখো একবার, বৃষ্টি পড়ছে আর অন্ধকার হয়ে গেছে। তো চলো নিচ্ছি আগে, আমাকে সেম দাম। এবার এখানে তাহলে এতটা খরচা করে আসা, যে জুতো আছে সেটা দুজোড়া দুটো নেই।
কত করে তোসিফ? চব্বিশশো টাকা দিন।
হবে তো, হবে হবে তো
চব্বিশশো।
বার করে দেন। হুম, একশো না পঁচিশ। তো আমাদের জেবিতে শপিং প্রায় কমপ্লিট, সবাই নিয়ে নিয়েছে। সামনে যাচ্ছি, সামনে গিয়ে আমাদের দাদাবাবুর ড্রেসটা কিনতে হবে। অর্ডার দেওয়া আছে প্যারিস থেকে দাদাবাবুর ড্রেসটা। তো চলো।
Two hours later.
তো আমাদের কেনাকাটা কমপ্লিট করার পর আমরা যখন স্টেশনে ফিরলাম তখন বাজে ছটা চুয়ান্ন, কেননা ছটা সাতান্ন ট্রেন আছে, তো ছটা সাতান্ন ট্রেনটা আমরা পাবো না, সেজন্য আস্তে আস্তে আমরা যাচ্ছি।
আমরা
আমরা সাতটা ছত্রিশে লক্ষ্মীকান্তপুর লোকাল ধরার জন্য স্টেশন দাঁড়িয়েছি, কিন্তু ভিড়টা দেখো, ভিড় প্রচণ্ড ভিড়। এই সাতটা ছত্রিশে ট্রেন লক্ষ্মীকান্তপুরে এত ভিড় হয় কি বল, দাঁড়ানো যাবে না, সেই জন্য আমরা সামনে এসে দাঁড়িয়েছি।
হ্যাঁ, ঢুকতে বল, নাহলে যেতে দেবে।
এখন বাজে রাত্রি নটা। তো এখন আমরা পৌঁছে গেছি মথুরাপুর স্টেশনে। আর স্টেশনে এসে দেখি প্রচণ্ড বৃষ্টি পড়ছে, বাড়ি যাব কি করে, বাইক নিয়ে এসেছি, বাইকগুলো গ্যারেজে আছে, তো ভিজে যাব, কেননা সারাদিন তো ভিজেছি, আর বেশি ভেজা যাবে না, সেজন্য একটু ওয়েট করছি। একটু ওয়েট করতে করতে প্রায় দু ঘন্টা হয়ে গেলো, তবুও বৃষ্টি থামছে না। তো ফাইনালি ডিসিশান নিলাম আমরা তো চলে যাব। তো মোবাইলগুলো প্লাস্টিকে ঢোকানোর জন্য দেবশ্রীকে বললাম প্লাস্টিকগুলো বের করো, যে মোবাইলগুলো ঢোকাবো। তো মোবাইলগুলো ব্যাগে ঢুকিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তো চলো বাড়ি থেকে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ততক্ষণ ব্লগটা কন্টিনিউ করো।
তো হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত্রি বারোটা সতেরো।
তো সবে মাত্র পৌঁছালাম, আর আমার অবস্থা দেখতে পাচ্ছ, কেননা পুরো ভিজে গেছি। মথুরাপুর স্টেশনে দাঁড়িয়েছিলাম মিনিমাম দু ঘন্টা যাতে না ভিজি। তো একটা গাড়ি ভাড়া করলাম, বৃষ্টিটা বন্ধ হয়ে গেল, গাড়ি থেকে নেমে গেছি, আবার বৃষ্টি হচ্ছে। এত রাতে বৃষ্টি ভিজে ভিজে আমরা আবার এসেছি বাড়িতে। তো আর আমাদের ম্যাডাম তো পুরো একদম ভিজে একাকার। কলকাতায় যাওয়া আমাদের শখ মিটে গেছে। তো চলো আর ব্লগটা বড় করলাম না, এখানে শেষ করে দিচ্ছি। পুরো ভিজে গেছি আমরা। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা সবাইকে।